একদিন আমারও একটা নিজের মানুষ হবে, আমার খুব নিজের। সেদিন আমিও নীল আকাশ, মৃদু বাতাস, ছন্ন ছাড়া ঘাসফুল সবাইকে চিৎকার করে সে খবর জানাবো, শুনছো, আমারও একটা মানুষ হয়েছে, মনের মানুষ। এখন সে আমার মন খারাপের ওষুধ। আকাশ মেঘলা হয়, হঠাৎ বৃষ্টি নামে, একদিন হঠাৎই সব মেঘ কেটে যায়। সাত রঙা রংধনুতে আমার আকাশও রং মাখবে। এই আমি এক দিকহারা পাখি, ক্লান্ত পাখিরাও দেখবে সেদিন, যেদিন ডানা উড়ে পালাবো। এই যে আমায় নিয়ে এত পরিহাস, আমি ব্যাকডেটেড ভীষণ, সাজতে জানি না, তবে শুনে নাও, একদিন আমিও প্রাণ ভরে সাজবো, চোখে কাজল মেখে হাতে পায়ে আলতা ছোঁয়াবো, তবে সে শুধুই আমার প্রিয়জনের জন্য। একদিন আমারও একটা প্রেম হবে, তবে হঠাৎ কোনো বৃষ্টির মতোই, যে প্রেমে থাকবে না কোনো আধুনিকতার ছিটে ফোঁটা। একদিন আমারও একটা মানুষ হবে, নিজের মানুষ।